হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আসলাম আমি রবিন আপনাদের মাঝে নতুন কয়টা প্যান্ট নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা দেখেন জলপাই কালারের প্যান্ট, সিক্স পকেট জগার্স। দেখেন পকেটগুলো অনেক বড়, পিছনেও আছে ইনার পকেট, বাটন দেওয়া আছে, সুন্দর একটা বাটন। ইনার পকেট দুইটা, পিছনে দুইটা, সামনে দুইটা, সাইডে দুইটা, সিক্স পকেট। এরপর আরেকটা দেখাবো আপনাকে আর্মি কালারের, খুবই সুন্দর আর্মি কালারের six pocket joggers, premium zipper দেওয়া আছে, খুবই সুন্দর। এবং চেনগুলোও দেখেন খুবই স্মুথ। জলপাই, কাঁচা জলপাই কালার আরেকটা খুবই সুন্দর six pocket joggers cargo, six pocket cargo pant এগুলা। এরপরে আরেকটা প্যান্ট দেখায় আপনাকে, অ্যাশ কালারের, অ্যাশ কালারের সিক্স পকেট প্যান্টগুলো দেখেন, বাটনগুলো খুবই প্রিমিয়াম, বাটনগুলো দেখেন খুবই প্রিমিয়াম। আরেকটা দেখাই পিত্তি কালার,
সাঁতার হই আমি বুঝলাম না।
পিত্তি কালার বলে এটাকে।
বন্ধু এক মিনিট দাঁড়া, সেটাতে তালা মারতেছি।
প্যান্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর প্যান্টগুলা। এই প্যান্টগুলো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে বা ইউটিউব থেকে যারা এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চব্বিশে চালাতে চব্বিশে চব্বিশে বেশ একবারে এত তাড়াতাড়ি হয়। এসি কম্প্রেসারে
আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনাদের মাঝে দেখাইতে পারি বা আপনারা দেখতে পারেন।
কম্প্রেসারে চাপ পড়ে, অথচ ই দিবি স্মুথলি চলবে। এই যে এই চব্বিশে আর কোনো সময় কম বেশি দিবা না, অল টাইম চব্বিশে চলবে, স্ট্যান্ডার্ড।
এই জন্য প্যান্টগুলো দেখেন খুবই সুন্দর প্যান্টগুলা। ব্ল্যাকের ভিতর আর একটা সিক্স পকেট কার্গো প্যান্ট, প্যান্টগুলো অনেক সুন্দর এবং এই গরমের মধ্যে অনেক আরামদায়ক, প্যান্টগুলো খুবই আরামদায়ক। আরেকটা প্যান্ট সিক্স পকেট।
বাড়িতে নিয়ে যায় এতটা মানে
এরপরে আরেকটা চাপাতি কালার বলে এটাকে, চাপাতি কালার কার্গো প্যান্ট।
মেলা টাকা নিয়ে
পকেটগুলো দেখেন কত বড়, এখানে চাইলে আপনি অনেক কিছু বাজারও ক্যারি করতে পারবেন, বাজারও ক্যারি করতে পারবেন, এত বড় পকেট।
হুম এসব বয়ান চল।
পিছনে ইনার পকেট। এই প্যান্টগুলো যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, এরপরে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন এই প্যান্টগুলো অর্ডার করতে চাইলে। আজকের মতো এখানে এই ব্লগটি শেষ করতেছি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।